হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, এখনও কি আপনারা মহাকুম্ভে এসে পুণ্য স্নান লাভ করতে পারেননি? আর মনে মনে প্ল্যান করছেন এই মহাকুম্ভে আসবেন, কিন্তু ভেবে উঠতে পারছেন না কেমনভাবে আসবেন, কোথায় থাকবেন আর খাবেনই বা কি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনাদের সমস্ত কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং এই মেলায় এসে আপনাদের কী কী সমস্যা হতে পারে আর কী কী সাবধানতা আপনারা অবলম্বন করবেন, আমি পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা যারা মায়েরা আছি বা আমাদের বিভিন্ন সময় সমস্যা কি হয় এই সমস্ত স্থানে এসে ড্রেস চেঞ্জ করার, পায়খানা বাথরুমের প্রবলেম হয়ে থাকে এবং রাত্রিবেলা মাথা গোঁজার মতন একটা জায়গার ভীষণ প্রয়োজন হয়। তো সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি সেই সঙ্গম ঘাট। আর এই সঙ্গম ঘাটে এসেই কিন্তু হাজারে নয় কোটি কোটি পুণ্যার্থী অলরেডি এসে এখানে স্নান করেছে। তারপরেও দেখতে পাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে জায়গাটা কত সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন। প্রিয় বন্ধুরা, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাঙালি আছি, আমরা কিন্তু এই কুম্ভ মেলায় প্রচুর দর্শনার্থী অলরেডি চলে এসেছেন। আর আপনারা এখনও যারা আসেননি তারা তো দুর্ভাগ্য, অবশ্যই আসুন। এবার অনেকের মুখে আপনারা শুনেছেন যে এই কুম্ভ মেলাতে এসে তারা নাকি অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। দেখুন, সমস্যার সম্মুখীন তারা এই কারণেই হয়েছে, তাদের বোঝার ভুলের জন্য তারা কিন্তু সমস্যায় পড়েছে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই সমস্যায় পড়বেন না, যে কারণেই কিন্তু ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এখানে এসে স্নান করছে, কিন্তু তাদের ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু উপযুক্ত স্থান রয়েছে, তো সেখানে গিয়েও কিন্তু আপনারা ড্রেস চেঞ্জ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই মহাকুম্ভে ঘুরে ঘুরে আপনাদের দর্শন করাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য আছেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আমি কিন্তু মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা অনেকেই কি করেছেন, কুম্ভ মেলাতে এসেছেন, অথচ উপযুক্ত কুম্ভের যে প্রয়াগরাজ সঙ্গম স্থান সেখানে স্নান না করে অনেকেই কিন্তু বিভিন্ন স্থান থেকে স্নান করে চলে গেছেন। অনেকে কি করেছে, আরেল ঘাটটা ফাঁকা পেয়েছে, সেখান থেকে তারা স্নান করে চলে গেছে। কিন্তু এটা কিন্তু একদমই নয়। এই যে যে সঙ্গম স্থান আপনাদের আমি নিয়ে এসেছি, এটি হচ্ছে সেই সঙ্গম স্থান। আরেল ঘাট থেকে একটা সময় এই সঙ্গম স্থানে আসার জন্য নৌকা ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমান সেটা কিন্তু বন্ধ রয়েছে। তার জন্য আপনাকে এখানে আসতে গেলে আপনাকে কিন্তু টোটো বা ভ্যান রিক্সার সহযোগিতা নিতে হতে পারে। এছাড়া আপনি পায়ে হেঁটে আসতে পারলে তো ভীষণ ভালো। দেখুন, ভিড়ভাট্টা এখন কিন্তু খুব একটা বেশি হচ্ছে না, যে কারণে কিন্তু আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
এসে এই যে যে সঙ্গম স্থান, এই স্থানে এসেই আপনারা স্নান করবেন। এর জন্য আপনারা অবশ্যই পুলিশের সহযোগিতা নেবেন যদি পায়ে হেঁটে আসতে চান, আর এসে এই স্থানে স্নান করবেন। এবার ধরুন আপনি একা আসছেন, তাহলে কেমনভাবে স্নান করবেন? সেক্ষেত্রে দেখুন আপনার একটু প্রবলেম হবেই। ঘাটের কাছে আপনার জামা কাপড় রেখে ঠিক আপনার জামা কাপড়টা নজরে রেখেই কিন্তু আপনাকে ডুবকি লাগাতে হবে, কারণ অপরিচিত স্থান, প্রত্যেকটা মানুষই কিন্তু আপনাকে যে সহযোগিতা করবেনই এমনটা কিন্তু নয়। যেখানে সাধুসন্ত রয়েছে সেখানে অসাধু ব্যক্তিত্বরা থাকবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না বলুন? তো যাই হোক, আপনারা চাইলে দুজনা বা তিনজনা বা চারজনা আসতে পারেন, গ্রুপ ওয়াইজ আসলে তো ভীষণ ভালো। তাহলে কি হবে, আপদে বিপদে অনেক প্রবলেমে পড়লে একে অপরকে সহযোগিতা করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা আসতে চাইছেন কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার অনেকেই ভাবছেন খাবেন কোথায়, বা এই নিয়ে অনেক রকমের প্রবলেম রয়েছে। আমরা যারা নিরামিষাশী তাদের তো ভীষণ সমস্যা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, কোনো সমস্যা নেই, আপনাদের সমস্যার জন্য এখানে রয়েছে পুলিশ প্রশাসন। তারা কিন্তু আপনাকে ভান্ডারার ঠিকানার থেকে শুরু করে কোথায় থাকবেন খুব বিনম্রতার সঙ্গে কিন্তু আপনাদের সহযোগিতা করে করবে। এছাড়া আমিও আপনাদের বলে দিচ্ছি, ধরুন আমি ইস্কনের ডিভোটি, কারণ আমি ইস্কনের ভক্ত, যে কারণে আমার ইস্কনটাকে আমি আগে গুরুত্ব দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, এখানে iskcon যেমন চালাচ্ছে ভান্ডারা, তেমন রয়েছে অনেক সংস্থা এখানে কিন্তু আপনাদের জন্য ভান্ডারার ব্যবস্থা করেছে। তো চিন্তার কোনো কারণ নেই। এবার অনেকেই ভাবছেন যে ভান্ডারা থেকে প্রসাদ পাবো, সেটা তো ঠিক নয়। যেখান থেকেই ভান্ডারা থেকে প্রসাদ পাবেন সেখানে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়েই আসবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন ছোট ছোট বক্স করা করা রয়েছে, সেই স্থানে গিয়ে কিন্তু আপনি ড্রেস চেঞ্জ করে নিতে পারেন। এখানে ড্রেস চেঞ্জ করার জন্য এরকম অনেক কয়েকটা জায়গা করা রয়েছে। এবার দেখুন, আমাদের বাঙালি মায়েদের লজ্জাটা সত্যি একটু বেশি, কেননা বাঙালিদের হচ্ছে লজ্জা হচ্ছে ভূষণ। নন বেঙ্গলিরা তো যেখানে সেখানে ড্রেস চেঞ্জ করে নিচ্ছে। আমাদের নন বেঙ্গলি ছেলেরা মানে মানে হাফ চাড্ডি পরে তারা স্নান করতে নেমে যাচ্ছে, এগুলো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যদিও বা গঙ্গাতে স্নান করার জন্য বা এরকম ত্রিবেণী পুণ্যস্থানে স্নান করার জন্য কিছু নিয়মকানুন তো অবশ্যই মেনে চলা উচিত। যেমন চলুন, মানে শরীরে উপযুক্ত বস্ত্র মায়েদের থাকা উচিত, না হলে মা গঙ্গাকে অসম্মান করা হয়। আর মনে রাখবেন, এই গঙ্গাতে স্নান করার সময় দয়া করে কেউ গঙ্গা মাকে ইউরিন করবেন না, মানে প্রস্রাব করবেন না নেমে, যেখানে সেখানে নোংরা করবেন না, প্লাস্টিক ফেলবেন না। কেননা গঙ্গা মাকে পবিত্র রাখার দায়িত্ব শুধুমাত্র যে প্রশাসন বা ম্যানেজমেন্টের এমনটা নয়, আমাদের প্রত্যেকেরই। গঙ্গা মা যদি সুন্দর থাকে আমরাও সুন্দর থাকবো, আমাদের পরিবেশের বাস্তুতন্ত্র রক্ষা হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আপনি যদি হারিয়ে যান তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোলে পোলে লেখা রয়েছে, পোল নাম্বার থেকে শুরু করে সেক্টর নাম্বার প্রত্যেকটাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনার গ্রুপের কেউ হারিয়ে গেলে যে কোনো একটা পোলের গোড়ায় সেই পোলের নাম্বারটা জানলে ফোন করে যদি বলে প্রশাসনের কাছে, প্রশাসন কিন্তু আপনাকে দেখিয়ে দেবে সেই পোলের নাম্বারটা, আর সেই অনুপাতে আপনি কিন্তু সেখানে চলে আসতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার ভাবছেন আপনি থাকবেন কোথায়? প্রিয় বন্ধুরা, আপনাদের বলবো আপনি যে স্টেশন দিয়ে আসুন না কেন, বা বাসে আসুন বা গাড়িতেই আসুন, আপনাকে চলে আসুন সর্বপ্রথম উনিশ নম্বর সেক্টরে। সেখানে কিন্তু আমাদের ইসকনের ক্যাম্প রয়েছে। সেখানে আমাদের সুন্দর টেম্পোরারি একটি মন্দির করা হয়েছে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আছে, র্যাম ড্যাম প্রসাদ চলছে। এর জন্য ইসকনকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইসকনকে সহযোগিতা করেছে আদানি গোষ্ঠী, আদানি গোষ্ঠীকেও জানাই সশস্ত্র প্রণাম। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এখানে খাবার নিয়ে কোনো রকম কোনো টেনশন নেই। তো সেখান থেকে প্রসাদটা পেয়ে গেলেন। আর ইসকনের পাশ দিয়ে রয়েছে অনেক সংস্থা, তাদের ক্যাম্প রয়েছে, ইসকনেরও ক্যাম্প রয়েছে, সেখানেও চাইলে আপনি থাকতে পারেন। আপনাদের বলবো আপনারা যদি গ্রুপ ওয়াইজ আসেন তাহলে অনেক তাঁবু পাবেন, সেখানে কিন্তু ক্যাম্প করা করা রয়েছে। তার ভাড়া নেবে পার হেড পাঁচশো টাকা। এখন বর্তমান সময়ের ভিত্তিতে আমি দামগুলো বলছি। এছাড়া আপনাদের নেবে মানে পনেরোশো টাকা, দু হাজার টাকা থেকে শুরু করে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু আপনারা থাকতেই পারেন। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ব্যানার, যেটি হচ্ছে সঙ্গমের ব্যানার গেট। আর এই এখানে কিন্তু গঙ্গা যমুনা সরস্বতী মাকে এখানে কিন্তু দেখতে পাবে, আর সুন্দর করে লেখা আছে এটি হচ্ছে সঙ্গম দ্বার। আর এই সঙ্গম দ্বার লেখা দেখে তবেই কিন্তু আপনারা সেই স্থানে স্নান করবেন। দেখুন, আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আসছি, যে কারণে কিন্তু আমাদের বিভিন্ন স্থান থেকে স্নান করে চলে গেলে আমাদের মানসিকভাবে আমরা হয়তো শান্তি পাবো না। বাড়িতে গিয়ে ভাববো, ইস, এই সঙ্গম ঘাটে আমি যেতে পারলাম না। তার জন্য বলছি আমরা তো অনেক দূর থেকে আসছি, একটু কষ্ট না হয় করলামই। প্রিয় বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাকে কিন্তু পায়ে একটু হাঁটতে হবে। ছ সাত কিলোমিটার পায়ে হাঁটা কোনো রকম কোনো ব্যাপার না। যখন দেখবেন আপনার সঙ্গে সঙ্গে হাজারে নয় লক্ষ লক্ষ দর্শনার্থী টুকটুক করে এগিয়ে আসছেন, আপনিও দেখবেন কোনো না কোনো সময় ঠিক পৌঁছে যাবেন এই সঙ্গম ঘাটে। আর এই সঙ্গম ঘাটে এসে সর্বপ্রথম আপনি কিন্তু মা গঙ্গাকে প্রণাম নিবেদন করবেন এবং মা গঙ্গাকে বলবেন, মা তোমার অশেষ কৃপা, তোমার অশেষ কৃপা না থাকলে আমি হয়তো আজ এই কুম্ভ মেলাতে আসতে পারতাম না। সত্যি সেই ছোট্টবেলা থেকে শুনে এসেছি কুম্ভ মেলা এমনই একটি মেলা যে মেলাতে নাকি আসলে সবাই সবাইকে হারিয়ে ফেলে, মা সন্তানকে হারিয়ে ফেলে, সন্তান মাকে হারিয়ে ফেলে। কিন্তু সত্যি কথা বলতে কি, এমন বিরল দৃশ্য এবছর কিন্তু খুব একটা দেখা যায়নি। তবে উনত্রিশ তারিখে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কি করা যাবে বলুন তো, কারণ এই ভিড় ভাট্টা ঠেলাঠেলির মধ্যে দিয়ে সত্যি খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। তো প্রশাসন এবং এখানকার কর্তৃপক্ষ আশা রাখছে পরবর্তীতে এমন ঘটনা আর কখনোই ঘটবে না। তো প্রিয় বন্ধুরা, এখন সঙ্গমে স্নান করে আমরা কিন্তু এখন যাচ্ছি বেরিয়ে। আর বেরোতে বেরোতে আপনাদের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আসতে চাইছেন ব্যাগের মধ্যে কিন্তু ভারী কোনো জিনিস রাখবেন না, কেননা এই মুহূর্তে কিন্তু কুম্ভসাগরে খুব একটা ঠান্ডা নেই। সারাদিন গরম পড়ছে, রাতের বেলা একটু ঠান্ডা পড়ছে। পাতলা একটি মোটা ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেট নিয়ে আসলেই হবে। এছাড়া বিছানার চাদর, বেড কভার নিয়ে আসলেও কিন্তু হবে। দুটো বেড কভার আনবেন, একটা নিচেই পাতবেন আর একটা আপনার গায়ের উপর দিয়ে চাপিয়ে দেবেন শীতের পোশাকটা পরে। তাতে দেখবেন রাতের বেলা আপনার গরম লেগে গেছে। তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু খুব অল্প পোশাক নিয়ে আসবেন। আর সঙ্গে একটু শুকনো খাবার রেখে দেবেন, ড্রাই ফ্রুটস রাখবেন, আপনারা মুড়ি বিস্কিট খেলে রাখতে পারেন। তো এই জিনিসগুলো সঙ্গে রাখবেন। আর একটা কথা মনে রাখবেন, আধার কার্ড কিন্তু মাস্ট, আধার কার্ড অবশ্যই আনবেন, না হলে কিন্তু এখানে আপনি কোথাও থাকার জায়গা পাবেন না। আর আরও একটি কথা বলে রাখি, আপনার মূল্যবান জিনিস যেমন মোবাইল ফোন, মানি পার্স, সেটা কিন্তু সাবধানে রাখবেন। এত লোকের মাঝে কে জানে এখানে কোনো অসাধু ব্যক্তিত্ব লুকিয়ে আছে কিনা। দেখুন, সবার মনে তো আর এই কুম্ভ স্নানের পুণ্য অর্জনের আশা থাকে না। অনেকের কাছে এখানের এই চুরিবিদ্যা করেই তাদের জীবিকা চলে, যে কারণেই আমাদের তাদের থেকে একটু সাবধান থাকতে হবে। প্রিয় বন্ধুরা, তো এই মুহূর্তের পরিস্থিতিটা তো আপনারা দেখতেই পেলেন, কত সুন্দর ফাঁকা ফাঁকা মধ্যে আপনাদের আমি দর্শন করাচ্ছি, ত্রিবেণী সঙ্গমে স্নান করেছি, সমস্ত কিছুই কিন্তু আমি খুব সুন্দরভাবেই করতে পেরেছি। তো আমরা যারা মানে বৈষ্ণব রয়েছি এবং যারা আমরা চৈতন্য মহাপ্রভুর মতাদর্শে আমরা আছি, এখানে দেখুন অনেকেই বলছে যে যে কোনো দিন স্নান করলে কি হবে, শাহী স্নানগুলোকে যদি করতে না পারি তাহলে তো আমার পুণ্য অর্জন হবে না। দেখুন, আপনারা যদি এই পুণ্য অর্জনের আশাই আসেন তাহলে বলবো আসার দরকার নেই। কারণ কোনো স্টুডেন্ট যদি মানে জ্ঞান লাভের থেকে যদি সে নম্বর অর্জনের জন্য যদি পড়াশোনা করে, সেই স্টুডেন্ট কখনো ভালো স্টুডেন্ট হতে পারে না। যে কারণেই বলবো কুম্ভ স্নান এটি হচ্ছে একটি পবিত্র স্থান, এখানে আসুন এবং এই মা গঙ্গার কাছে স্নান করুন এবং তার কাছে একটা জিনিসই চেয়ে নেবেন, সেটা হচ্ছে কৃষ্ণ ভক্তি, আমি যেন তার চরণে আশ্রয় পাই। এখানে এসে আপনি যদি চান যে আপনার বিজনেস ভালো হোক, আপনি ভালো একটা চাকরি পেয়ে যাবেন, আপনার সমস্ত কিছু দুঃখ কষ্ট সমস্ত কিছু লীন হয়ে যাবে। দেখুন, দুঃখ কষ্ট জরা ব্যাধি এগুলো আমাদের এই মানব জীবনে থাকবেই থাকবে।
তো এটা থেকে আমরা কিন্তু বেরোতে হলে একমাত্র রাস্তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের প্রত্যেককে আশ্রয় নিতে হবে। এবং মনে রাখবেন, এই যে যে কুম্ভস্থান, এখানে কিন্তু শুধুমাত্র সুইমিং পুল মনে করবেন না। এখানে এসে কি করছে অনেকে, লাভ ঝাঁপ হই হট্টগোল করছে, এটা করবেন না। এখানে যদি এসে আপনি মনে করেন একটা সেলফি তোলার তাগিদে আপনি আসছেন, আপনার আসতে হবে না। আপনার সেলফি তোলার মতন জায়গা অনেক আছে, বিশ্বাস করুন। এবার আপনি আমাকে বলবেন যে আপনিও তো ভিডিও করছেন। দেখুন, এই যে যে আপনাদের ভিডিও করে আমি দর্শন করাচ্ছি, আমিও আপনিও চাইলে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেককে দর্শন করাতেই পারেন। আপনার মনের চিন্তাধারা কিন্তু ওরকমটাই হতে হবে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসকনের একটি ভান্ডারা। এরকম ভান্ডারা কিন্তু বিভিন্ন স্থানে আপনারা দেখতে পাবেন। এরকম কাউন্টার করে করে এখানে কিন্তু ভান্ডারা দিচ্ছে। এখানে খিচুড়ি দিচ্ছে, সঙ্গে দিচ্ছে একটি আখের গুড়ের পাটালি দিচ্ছে। আখের গুড়টা কেন দিচ্ছে? প্রচণ্ড গরম পড়ছে দুপুরবেলা, যে কারণে শরীরের ব্যালেন্স রাখার জন্য আখের গুড়টা প্রোভাইড করছে। তো প্রিয় বন্ধুরা, এরকম কাউন্টার কিন্তু মেলার মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কাউন্টার ইসকনের কিন্তু আপনারা দেখতে পাবেন, যেখানে কিন্তু প্রসাদ দিচ্ছে। আর একটি কথা মনে রাখবেন, গলায় কিন্তু কোনো সোনার অলংকার পরে আসবেন না। কেন বলুন তো? ওই যে বলে রেখেছি, এখানে অনেক সাধু মানুষের ভিড়ে অনেক অসাধু ব্যক্তিত্বরা লুকিয়ে আছে। আর অনেকেই আপনাদের যারা বলছে যে গঙ্গায় ত্রিবেণী সঙ্গমে যাচ্ছেন, আমার জন্য কিন্তু জল নিয়ে আসবেন, দয়া করে আপনি একটু সেলফিশ হয়ে যান না। পাড়ার যদি কোনো বৃদ্ধ মা বা বৃদ্ধ বাবা যদি চেয়ে থাকে তাদের জন্য এনে দেবেন। দয়া করে যারা হাট্টা কাট্টা তাদের জন্য এনে দেবেন না। কেন বলুন তো? তাদের যাতে এই কুম্ভ স্নানে এসে তাদের যাতে পুণ্য অর্জন হয় সেই সুযোগটা আপনি করে দিন। আপনি তাদের বাড়িতে গিয়ে বলুন, এখানে এসে যে খারাপ যে জিনিসগুলো লেগেছে সেই খারাপ জিনিসগুলো তাদের বলবেন না, তাদেরকে ভালো ভালো কথা বলবেন। এই কুম্ভ স্নানের বিরুদ্ধে পক্ষে যে ভালো ভালো অভিজ্ঞতা আপনার, সেই ভালো ভালো অভিজ্ঞতার কথা বলবেন। যে এই কুম্ভ স্নানে গেছি জানো তো, আমার এই এই ভালো লেগেছে। খারাপ তো অনেক কিছুই লাগে। একটা মানুষের জীবনে ভালোর থেকে খারাপটাই আমাদের দৃষ্টিতে বেশি পড়ে, যে কারণেই হয়তো আমরা খারাপটার কথা আগে বলে থাকি। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আপনারা এখনও যারা আসেননি তারা অবশ্যই আসুন। আপনার পাড়া থেকে একটা প্ল্যান করুন না, একটা বাসের ব্যবস্থা করুন, সেখানে থেকে আপনারা তিরিশ চল্লিশ জনা জোগাড় করুন, তাদের পার হেড চার হাজার টাকা করে নিন, খাওয়া দাওয়া থাকা ওর মধ্যে হয়ে যাবে। সঙ্গে আপনারা বেনারস ভ্রমণ করতে পারবেন, অযোধ্যা রাম মন্দির দর্শন করতে পারবেন। কত দুর্লভ সুযোগ, এমন সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। আপনারা যদি ট্যুর প্ল্যান করতে না পারেন, আমাকে আপনাকে কোনো রকম অর্থ দিতে হবে না। আপনার পাড়া থেকে একটা বাস করুন, সমস্ত দায়িত্ব টাকা পয়সা আপনারা তুলুন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে এই কুম্ভ মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, দর্শন করাবো, আমি আপনাদের কথা দিচ্ছি। প্রিয় বন্ধুরা, কিন্তু আপনারা আসুন। আমরা যারা বৃদ্ধ মায়েরা রয়েছি তাদেরও আমরা দায়িত্ব নিয়ে কিন্তু নিয়ে আসতেই পারি।
এবার অনেকেই ভাবছেন কুম্ভ মেলায় যাবার কি আছে, বাড়িতে বসে আমার পিতামাতার সেবা করব, সেটাই আমার স্বর্গ। তো প্রিয় বন্ধুরা, সেটা তোমার স্বর্গ অবশ্যই হবে। আপনার পিতামাতার উপর রেসপন্সিবিলিটি তখনই আপনি পালন করতে পারবেন যখন আপনার পিতামাতা, যখন আপনি ছোট ছিলেন তখন আপনার পিতামাতা আপনাকে নিয়ে স্কুলে গেছে। ঠিক আপনি এখন আর্ন করতে শিখেছেন, আপনার উচিত আপনার পিতামাতাকে নিয়ে স্কুলে যাওয়া তো সম্ভব হবে না, আপনার পিতামাতাকে নিয়ে বিভিন্ন ধর্মীয় স্থানে আসুন। কুম্ভ মেলা, গঙ্গাসাগর, মায়াপুর, নবদ্বীপ, বৃন্দাবন, বেনারস, এরকম কত জায়গা রয়েছে, সে সমস্ত স্থানে নিয়ে যান, তবেই হবে আপনার সার্থকতা। অনেক সময় কি হয়, আমরা বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের হয়তো সেগুলো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তার সত্ত্বেও উচিত যে এগুলো আমাদের প্রত্যেকেরই করার। তো প্রিয় বন্ধুরা, আপনারা এখনও যারা আসতে পারেননি, এই দুর্লভ সুযোগ আর কিন্তু মিস করবেন না, কারণ এই জীবনে কিন্তু আমরা আর পাবো না এই মহাকুম্ভ। এই মহাকুম্ভ কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর আমাদের এইখানে এসেছে। তো এমন সুযোগ হাতছাড়া করে ফেললে সত্যি জীবনে হয়তো ভীষণ মিস হয়ে যাবে, আর ভাববো ইস যেতে পারলাম না। পরবর্তীতে আরও একটি কুম্ভ মেলা, নেক্সট কুম্ভ মেলা তো রয়েছে, সেটা রয়েছে উজ্জয়িনীতে, সেখানেও যাব। সেটা কিন্তু উনত্রিশ সালে, এখনও বেশ কয়েকটা বছর বাকি আছে। তো ততদিন না হয় একটু অপেক্ষাই করে গেলাম। আর যদি ভগবান আমাকে এই পৃথিবীতে জড়জগতে বাঁচিয়ে রাখে তাহলে সেটাও দর্শন করাবো আপনাদের। প্রিয় বন্ধুরা, এই যে যে নন্দীদ্বার দেখছেন, এরকম অনেক কয়েকটা দ্বার কিন্তু আপনারা যখন এই কুম্ভ মেলাতে এই সঙ্গমস্থানে স্নান করতে আসবেন, নন্দীদ্বার, কাছুয়াদ্বার, এরকম অনেক দ্বার দেখতে পাবেন। তারপর কিন্তু সব শেষে এসে উপস্থিত হবে সঙ্গম দ্বার। আর ওই দূরে দেখতে পাচ্ছেন রেল ব্রিজ রয়েছে, একটা ওভারব্রিজ রয়েছে, একটা গঙ্গার উপর দিয়ে একটা ব্রিজ রয়েছে। আপনারা যারা স্টেশন থেকে আসবেন অবশ্যই আপনাদের এই ব্রিজটা পার হয়ে আপনাদের আসতে হবে। তো দেখুন, বুঝতে তো একটু অসুবিধা হবে, পুলিশের সহযোগিতা নেবেন। সর্বপ্রথম আমি আপনাদের বলবো উনিশ নম্বর সেক্টরে চলে আসুন। উনিশ নম্বর সেক্টর থেকে এই সমস্ত কিছু কিন্তু খুব কাছে হবে। সেখানে আমাদের ইসকনের ক্যাম্প রয়েছে, সেখান থেকে পেট ভরে প্রসাদ পেয়ে নেবেন। পাশেই রয়েছে পায়খানা বাথরুম রয়েছে, সেখান থেকে আপনি কিন্তু একটু পেটটাকে হালকা করে নিতে পারেন। এছাড়া ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে, সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। কিন্তু দয়া করে এরকম অনেকগুলো ঘাট রয়েছে, সেই ঘাটগুলোকে স্নান না করে আসল যে সঙ্গম ঘাট, সেই সঙ্গম ঘাটে এসে স্নান করবেন, তাহলেই কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল সঙ্গম ঘাট। প্রিয় বন্ধুরা, এই যে স্থান, এই স্থানে সত্যি আপনি না আসলে বুঝতে পারবেন না, এত অপরূপ শান্তি। কষ্ট আছে, কিন্তু কষ্টর মধ্যে দিয়ে কিন্তু একটি আনন্দ আছে। যেমন রাত না থাকলে দিনের আনন্দ পাওয়া যেত না, ঠিক তেমন কষ্ট না থাকলে কিন্তু এই যে যে সুখের অনুভবটা আমরা হয়তো বুঝতে পারতাম না। তার জন্য বারবার বলছি, একবার হলেও আসুন, এই দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না।
তো প্রিয় বন্ধুরা, এরপর আপনারা কারা কারা আসার প্ল্যান করছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা এই মুহূর্তে আসার প্ল্যান করছেন, যদি কোনো বাস ছাড়েন আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে আসব, আপনাকে কোনো আমাকে কোনো অর্থ দিতে হবে না। প্রিয় বন্ধুরা, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই আসুন। প্রিয় বন্ধুরা, বারবার বলছি, এমন সুযোগ চলে গেলে সত্যি আর পাবেন না। তো প্রিয় বন্ধুরা, এখানে এসে খাওয়ার কোনো সমস্যা নেই, থাকার প্রবলেম নেই, কারণ এই মুহূর্তে সবই অ্যাভেলেবেল হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, যে কারণে কোনো রকম কোনো সমস্যা নেই। কারণ এর ওর ভিডিও দেখে বিভিন্ন রকম তথ্য জেনে আপনারা হয়তো অনেক বিভ্রান্ত হচ্ছেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের আমি দেখাচ্ছি, ভিড় কিন্তু একেবারেই নেই। নেক্সট কিন্তু রয়েছে বারো তারিখে একটি শাহী স্নান রয়েছে, তারপর রয়েছে শিবরাত্রির দিন। তবে শিবরাত্রির দিন একটু ভিড় হবে, বারো তারিখের দিনও একটু ভিড় হবে। এগুলো যদি আপনারা আসতে চান আসতে পারেন, কিন্তু এই দিনগুলো ছাড়া আপনারা যদি একটু অ্যাভয়েড করে অন্য দিনে আসেন, পুরো ফাঁকা পাবেন, ঠিক এরকম ফাঁকা পাবেন, কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, নিশ্চিন্তে আসতে পারেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, গঙ্গা মাই কি জয়, যমুনা মাই কি জয়, সরতা মাই কি জয়। তো প্রিয় বন্ধুরা, কুম্ভ মেলায় আসুন আর সুস্থভাবে দর্শন করুন এবং নিজ গৃহে ফিরে যান। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় কুম্ভ মেলা কি জয়।